Narsingdi সদর উপজেলার পাইকারচর ইউনিয়নের বালাপুর শ্রী শ্রী চিন চন্ডী মায়ের মন্দিরে বাৎসরিক পূজা অনুষ্ঠিত হয়েছে ১৪ এপ্রিল রবিবার। শ্রী শ্রী চিন চন্ডী মন্দির ৫ শতাধিক বছরের পুরাতন। আজ এ মন্দিরে ৫৭০তম বাৎসরিক পূজা অনুষ্ঠিত হয়েছে। প্রতি বছর পহেলা বৈশাখে এ পূজা অনুষ্ঠিত হয়ে থাকে। দেশের বিভিন্ন প্রান্ত থেকে হাজারো ভক্তের সমাগম ঘটে এ মন্দিরে। মহা উৎসব অনুষ্ঠিত হয় মাঘী পূর্ণিমায়। এ মন্দিরে দুর্গাপূজা, কালী পূজা, রাধাকৃষ্ণ পূজা, শিব চতুর্দশী, ভক্ত সেবা সহ সনাতন ধর্মাবলম্বীদের বিভিন্ন দেবদেবীর আরাধনা করা হয়। পহেলা বৈশাখে দিনভর শ্রী শ্রী চিন চণ্ডী মায়ের আরাধনা শেষে চণ্ডী মায়ের কৃপা লাভের আশায় পশু বলি দেওয়া হয়। পূজা শেষে আগত ভক্তদের মাঝে মহাপ্রসাদ বিতরণ করা হয়। মন্দিরের পরিচালক সংগ্রাম নন্দী বলেন,
517 বছর
আপনার
মা স্থাপিত হয়েছে জায়গা। এটা পয়লা বৈশাখ, মাঘে পূর্ণি, প্রতি মাসে অমাবস্যা, আবার দিবারাত্রি ভক্ত সেবা। এই মন্দিরে দুর্গা পূজা হয়, রাধাকৃষ্ণ মন্দির পূজা হয়, কালী পূজা হয়, শিব পূজা হয়, মা চিঞ্চিমার পূজা হয়, দুর্গা পূজা হয়। আবার পাশাপাশি একটা আছে রাধা এই শীতলা মন্দির আর দক্ষিণে কালী মন্দির। মাঘী পূর্ণি হলো মহোৎসব কীর্তন।